আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি আজকে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সম্মুখে বা আপনাদের উপকারের স্বার্থে। ইশকে মাহাব্বতের জাদু, জাদু কাহাকে বলে, কত প্রকার ও কী কী, হয়তো আপনারা অনেকে মুখে শুনেছেন, আজকে আপনারা নিজের চোখে দেখবেন। ভিডিওতে নিয়ম দেওয়া আছে, আপনারা নিয়মটি পড়বেন, বুঝবেন, এরপরে কাজ করবেন। তবে সকলের প্রতি অনুরোধ, নিজের কাজ নিজে করবেন, প্রতারক থেকে দূরে থাকবেন, কাউকে কোনো প্রকার টাকা পয়সা দেবেন না। কারণ বাংলাদেশে বিভিন্ন মিডিয়া বিভিন্ন ধরনের নতুন নতুন কেতাব থেকে ভিডিও দিয়ে তারা বিভিন্ন মজার মজার ছন্দ এবং গল্প করে আসে। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, বাংলাদেশে এমন কোনো চ্যানেল নেই যে আমার মতো দুষ্প্রাপ্ত পুরাতন কিতাব থেকে এভাবে নিয়ম সহকারে ভিডিও দেয়। যদি আপনারা দেখাইতে পারেন, আপনারা কমেন্টে জানাবেন। আর আমার কাছে একটি নয়, বত্রিশটি কিতাব আছে। আপনাদের যে কোনো কিতাব থেকে যে কোনো ভিডিও লাগে আপনারা কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি ভিডিওটা দিয়ে দেব। তবে সকলের প্রতি অনুরোধ, আমার ভিডিওটি যারা দেখবেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। কারণ প্রতারকেরা যাতে প্রতারক না না করতে পারে আপনাদের মতো বন্ধুদের সাথে। কারণ বাংলাদেশে বিভিন্ন প্রতারক বিভিন্ন ধরনের মিডিয়া প্রতারণা করে আসছে, আপনারা প্রতারণার শিকার হবেন না। আমার ভিডিওতে নিয়মটি দেওয়া আছে, বুঝবেন, শুনবেন, এরপর কাজ করবেন। প্লিজ আপনাদের প্রতি অনুরোধ।